যশোরের মাহফিলে আজহারি সাহেব তিনি এই কথাটা বলতে একটু ভুল করেছেন। তার কথাটা এরকম করে বলা লাগতো যে এক দল খাইছে আর এক দল খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু তিনি বলছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। না, তারা বসে নাই, তারা 5ই আগস্টের পর থেকে তারাও খাওয়া শুরু করে দিয়েছে। তো আজহারি সাহেবের কথাটা এরকম করে বলা লাগতো যে এক দল খাইছে আর এক দল খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, এরকম করে বললে কথাটা উপযুক্ত কথা হতো আমার মতে, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলতেছি। যশোরের মাহফিলে মাওলানা মিজানুর রহমান আজহারি তিনি একটা বাক্য বলেছিলেন যে এক দল খাইছে আর আরেক দল খাওয়ার জন্য বসে আছে। এটা শোনার পর অনেকেই চেতে গেছে, অনেকের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছে, রাগ তৈরি হয়েছে। তো মিজানুর রহমান আজহারি হুজুর যে এই কথাটা বললেন, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এটা কি তিনি বানিয়ে বলেছেন, বা এই কথাটা কি তিনি জামাতের পক্ষ থেকে বলেছেন, না এটা তিনি তার মন গড়া কথা বলেছেন? আজকে আমি সেটা আপনাদেরকে প্রমাণ করে দেব যে ইনি যে এই কথাটা বলছেন এটা সত্য নাকি মিথ্যা, নাকি এটা তার মুখের বানানো। আজকে আমি সেটা বাংলাদেশের 18 কোটি মানুষকে প্রমাণ করে দেব যে মিজানুর রহমান আজহারি হুজুর যে কথাটা বলেছে এটা 100%, 1000%, লক্ষ পার্সেন্ট, কোটি percent, million percent, billion percent, যতগুলো আছে সবগুলো পার্সেন্ট হলো সত্য। তার প্রমাণ আমি আজকে আপনাদেরকে দেব। তিনি এই কথাটা এমনিতেই বলেন নাই। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ তারা এসব দেখে তারা অভ্যস্ত হয়েছে, দেখতে দেখতে তাদের একটা অভিজ্ঞতা হয়েছে। শুধু এটাই নয়, মিজানুর রহমান আজহারি হুজুর বিগত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তিনি এসব কথা বলার কারণে 5-5টা বছর তিনি দেশে থাকতে পারেন নাই, তাকে বিদেশে গিয়ে থাকতে হয়েছে, মালয়েশিয়া গিয়ে থাকতে হয়েছে। তার এসব কথায় আওয়ামী লীগের কিছু লোক, বিগত সরকারের কিছু লোক চেতে গিয়েছিল, এমনকি সংসদে পর্যন্ত তাকে নিয়ে কথা হয়েছে। কিন্তু এই 5 বছর পর তাদেরকে যখন আমরা খেদাইয়ে দিলাম, হটাইয়ে দিলাম, তাড়িয়ে দিলাম, 5 বছর পর তিনি যখন দেশে ফিরে আসলেন, আসার পর এখন তিনি এসে আবার বললেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। এ কথা বলার সাথে সাথে আর এক দল লোকের গায়ে আগুন ধরে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে, তাদের গায়ে, তাদের মাথায় খুশকি চুলকানো শুরু করে দিয়েছে। এরা এখন চেতে গেছে, এরা ক্ষোভে রাগে ফেটে পড়তেছে যে আমাদেরকেই বলতেছে। ভাইগণ বন্ধুগণ আমার, আজকে আমি আপনাদেরকে এটা প্রমাণ করে দেখাবো, 100% প্রমাণ করে দেখাবো। এখন বিভিন্ন জায়গায় মানুষ বলতেছে যে বিগত সরকারকে পালাতে বাধ্য করে তাদেরকে তাড়িয়ে আমাদের কি লাভ হলো, আমরা কি পেলাম, কি স্বাধীনতা পেলাম, আমরা কি উপকার পেলাম আমরা? আজকে শুধু ক্ষমতার পালাবদল হয়েছে, হাত বদল হয়েছে, এক দল আগে নিত, এখন আরেক দল এখন নিচ্ছে। এসব আমাদের কথা নয় ভাই, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখাই দেবো এখন, যে এক দল আগে নিত, এখন ওই দল চলে যাওয়ার কারণে এখন আরেক দল নিচ্ছে। এই দল কারা আপনারা বুঝে নেবেন। তো মানুষ বারবার তারা বলতেছে এদিক দিয়ে ওরা গেছে, ওদিক দিয়ে আরেক দল নিচ্ছে। এই যে ক্ষমতার যে পালাবদল, আমি আমার নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় আমি আপনার অটো স্ট্যান্ড যেটা ডিমলার অটো স্ট্যান্ড যেটা আছে, ইজি বাইক স্ট্যান্ড, এইখানে এক বেটা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ইজি বাইকের চাঁদা তুলতেছে। আমি এক ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই, 5ই আগস্টের পর এদের কাউকে তো আমি দেখতাম না, এরা আবার কোত্থেকে জন্ম নিল, এরা কারা? বলল ভাই এরা অমুক দলের লোক। কোন দলের লোক আপনারা সেটা বুঝে নেন, যে আগে ওরা চাঁদা নিত, এখন ওরা চলে গেছে বলে এখন এরা নিচ্ছে। দেখেন এই যে ক্ষমতার পালা বদল, হাতের বদল হয়েছে, কিন্তু এই দুঃশাসনের কোনো বদল হয় নাই, এই অপরাধের কোনো বদল হয় নাই, এই দুর্নীতির কোনো পরিবর্তন হয় নাই। এজন্য বাংলার 18 কোটি মানুষকে আবার জেগে উঠতে হবে আরেকবার এই দুর্নীতিবাজদেরকে, এই ঘুষখোরদেরকে, এই দুর্নীতিবাজদেরকে, এই চাঁদাবাজদেরকে এদেশ থেকে তাড়ানোর জন্য। সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আজকে বিগত সরকারের আমলেও অটো স্টেশনে, সিএনজি স্টেশনে, আপনার বাস স্টেশনে, ট্রাক স্টেশনে, বিভিন্ন জায়গায় এরকম চাঁদাবাজি হতো, চাঁদাবাজি করতো, টেন্ডারবাজি হতো। ঠিক আজকেও একই রকম করে সব জায়গায় আজকে চাঁদাবাজি হচ্ছে। আজহারি হুজুর এমনিতেই কথাটা বলে নাই যে এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে। আজকে প্রত্যেকটা জায়গায় আপনার দখলদারি শুরু হয়ে গেছে, ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আপনার উচ্চ পর্যায় পর্যন্ত এমন কোনো জায়গায় নাই যেখানে দুর্নীতি, যেখানে অপরাধ আজকে হচ্ছে না। ভাইগণ বন্ধুগণ আমার, তার উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি কালবেলা টিভি, যে চাঁদাবাজি যে শুরু হয়েছে, কালবেলা টিভি তারা রিপোর্ট করছে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, যে গুলিস্তানে যে দোকানগুলো দেওয়া হয়েছে, ফুটপাতে যে দোকানগুলো, এই দোকানগুলো থেকে তারা চাঁদা আদায় করে জামানত হিসাবে তারা মানুষের কাছ থেকে 7 থেকে 8 লক্ষ টাকা করে তারা জামানত নিচ্ছে এবং আপনার কারো কাছ থেকে 50,000, কারোর কাছ থেকে 1 লাখ, কারোর কাছ থেকে 2 লাখ, এবং মাসে তারা প্রতি মাসে 9,000 টাকা করে ভাড়া নিচ্ছে।
তো এই জমিগুলোর মালিক কিন্তু তারা নয়, এগুলোর মালিক হলো সরকার। কিন্তু তারা এখানে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। আগে অমুক, আগে ওই দল নিত, যারা চলে গেছে, এখন এই দল এখন নিচ্ছে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, একটা আপনাদেরকে প্রমাণ দিলাম যে গুলিস্তানের ইউনিট সভাপতি সেলিম, এই লোকটা গুলিস্তানের ফুটপাতে যতগুলো দোকান আছে, এই দোকানগুলোর জামানত নিচ্ছে। এমনকি আপনি ওই রিপোর্টে দেখবেন, কালবেলার রিপোর্টে, যে এমন কোনো জায়গা নাই যে জায়গাটা ফাঁকা আছে, মানুষ যে যাতায়াত করবে এরকম ফাঁকাও নাই। তারা এত তারা রমরমা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, ব্যবসা শুরু করে দিয়েছে। এরপরে এটা গেল ফুটপাতে। আপনার কালবেলার রিপোর্টে আছে গোরস্থান, আজিমপুর গোরস্থান, যেটা সব থেকে যেটা বড় গোরস্থান বলা হয়, এই আজিমপুর গোরস্থানেও চাঁদাবাজি শুরু করে দিয়েছে। কীরকম চাঁদাবাজি? প্রতি কবর প্রতি মাসে 1500 করে টাকা দিতে হবে। প্রতি কবর প্রতি মাসে 1500 করে তাদের আত্মীয় স্বজনদেরকে টাকা দিতে হবে, নতুবা এই কবরগুলোকে ভেঙে ফেলা হবে, এই কবরগুলোর চিহ্নগুলো মুছে ফেলা হবে। নাউযুবিল্লাহ। এটা আপনার কালবেলার রিপোর্টে এসেছে যে কবর প্রতি প্রতি মাসে 1500 করে টাকা দিতে হবে আজিমপুর গোরস্থানের 23 নম্বর ওয়ার্ড আমিনুল ইসলাম। এরপরে এই মানুষটাকে অভিযান চালিয়ে জনগণ তাকে ধরিয়ে দেয় পুলিশের কাছে। এ এখন লালবাগ থানায় তাকে রাখা হয়েছে। তো আমার ভাইগণ, বন্ধুগণ আমার, দেখেন এরা কি রকম চাঁদাবাজি শুরু করে দিয়েছে। একটা গোরস্থান যেখানে মানুষ মরলে মানুষকে রাখা হয়, কবর দেওয়া হয়। আরে বাটা, তুই মরলে তোকেও তো সেইখানে কবর দেওয়া হবে। কিন্তু এরা সেই জায়গাতেও চাঁদাবাজি কি করেছে, শুরু করে দিয়েছে। শুধু এটাই নয়, আপনার কালবেলার রিপোর্টে এসেছে লালমনিরহাটে এক আওয়ামী লীগ নেতাকে নিরাপত্তা দেওয়ার জন্য আর এক দলের লোক তার কাছে 10 লাখ টাকা চেয়েছে, ঘুষ চেয়েছে যে তুমি আমারে 10 লাখ টাকা দাও, এই 10 লাখ টাকার থেকে আমি সবগুলো খাবো না, উপর পর্যায়ে উপর লেভেলের যে নেতাগুলো আছে তাদেরকেও দিতে হবে, আমি এখান থেকে খাবো 1 লাখ, আর বাকি 9 লাখ টাকা দিয়ে আমি উচ্চ পর্যায়ে সামলাবো, তাহলে তুমি সম্পূর্ণভাবে হেফাজতে থাকবে, নিরাপদে থাকবে। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। তো বলছে আমি শুধু 1 লাখ, সত্যি করে বলছি, আমি শুধু 1 লাখ খাবো, আর উপরে যারা আছে তাদেরকে আমি 9 লাখ টাকা দেব। এবং এই রিপোর্টটা কালবেলার সাংবাদিকরা যখন করতে গেছে, এই সাংবাদিককেও বলছে যে আপনি সব ধামাচাপা দেন, বলেন আপনি আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ সাংবাদিকরাও তার টাকা দিয়ে কিনে নিবে। গেল। এরপরে যমুনা টিভিতে এসেছে, নওগাঁয় আপনার সাবেক উপজেলা চেয়ারম্যানের কাছে এক দলের লোক তারা চাঁদা চেয়েছে 8 লাখ টাকা, যে তুমি আমার চেনো না, খুব খারাপ ভাষায় গালিগালাজ করতেছে। করার পর তার কাছে 8 লাখ টাকা চাঁদা চাচ্ছে, তার কাছে 8 লাখ টাকা চাঁদা চাচ্ছে। যমুনা টিভিতে এসেছে। শুধু এটাই নয়, আপনার প্রথম আলোতে এসেছে, প্রথম আলো ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন যে বাস স্ট্যান্ড, ঢাকার যে বাস স্ট্যান্ডগুলো, আপনার গাবতলী বলেন, মহাখালী বলেন, বিভিন্ন যা বাস স্ট্যান্ডগুলো আছে, আগে এগুলো স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের লোকজন এগুলোকে সামাল দিত। আর এখন আপনার সাইফুল আলম নীরব নামের এক ভদ্রলোক, তিনি এখন এসব সব কিছু নিয়ন্ত্রণ করতেছেন, কন্ট্রোল করতেছেন। নাউদুবিল্লাহ। তাহলে এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছে। দেখেন কথাটা সত্য কিনা মিথ্যা আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। শুধু এটাই নয়, বাংলা ভিশনে গত 2 সপ্তাহ আগে, 2 বা 3 সপ্তাহ আগে বিএনপির যিনি নেত্রী রুমিন ফারহানা, তিনি সেখানে রিপোর্ট দিতে গিয়ে তিনি সেখানে এক টকশোতে তিনি বলছেন যে আমি সকাল বিকাল এমন কোনো দিন নাই আমার কাছে রিপোর্ট আসে না, আমার কাছে অভিযোগ আসে না যে বিএনপির মাঠ পর্যায়ের কর্মীদেরকে আজকে কন্ট্রোল করা, তার কন্ট্রোলের বাইরে চলে গেছে, তাদেরকে কন্ট্রোল করা অসাধ্য হয়ে গেছে। যে তাদের নামে চাঁদাবাজি, জমি দখল, টেন্ডারবাজি, মাটি ভরাট, তারপরে আপনার দখল বাণিজ্য, নদী দখল থেকে শুরু করে এমন কোনো অপরাধ তাদের নামে নেই যে তারা করতেছে না। দেখেন, এক দল খাইছি আর এক দল খাওয়ার জন্য বসে আছে। শুধু বসে নাই, আজহারি সাহেব এখানে একটু কথাটা ভুল বলছে, বসে নাই, তারা খাওয়া শুরু করে দিয়েছে। যে এক দল খাইছে আর এক দল খাওয়া শুরু করে দিয়েছে, এরকম করে কথাটা বলা লাগতো, তাহলে কিন্তু ঠিক হইতো। তো ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে রুমিন ফারহানা তিনি নিজেই স্বীকার করছেন। আপনারা বাংলা ভিশনের এই গত 3 সপ্তাহ বা 2 সপ্তাহ আগের রিপোর্টে আপনারা দেখবেন এক টকশোতে তিনি বলছেন যে আমাদের মাঠ পর্যায়ের কর্মীদেরকে কন্ট্রোল করা দুঃসাধ্য হয়ে গেছে, এরা চাঁদাবাজি, জমি দখল, এমন কোনো দিন নাই সকাল বিকাল আমার কাছে অভিযোগ আসে না। তাহলে দেখেন কেমন করে মিথ্যা হতে পারে। এরপরে কালবেলার এক রিপোর্ট এসেছে, ছাত্রদল নেতা সৈকত, সে দোকানদারের কাছে গেছে যে 1 লাখ টাকা আমার চাঁদা দাও, না দেওয়ার কারণে ওই দোকানদারের মারামারি শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই লোকটা হলো কলাবাগান মহানগরের ছাত্রদল নেতা। তো এই যে দেখেন, এই যে তাদের অপকর্মগুলো তারা ছড়াচ্ছে। ভাই, আমরা 24-এ ছাত্র জনতা, 24শে জুলাই আগস্টে ছাত্র জনতা কেন জীবন দিল?
তারা এই দুর্নীতিকে বাংলাদেশ থেকে দূর করার জন্য, এই অপরাধগুলোকে, দুর্নীতি, আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, নদী ভরাট, নদী দখল, এগুলোকে দূর করার জন্য এই বাংলার মানুষেরা আপনার হাজারেরও বেশি ছাত্র জনতা জীবন দিল। এই কি তাদের জীবনের বিনিময়? ভাইগণ, বন্ধুগণ আমার, এজন্য আসুন আমরা সজাগ হই, আমরা সজাগ হই, আমরা দুর্নীতিকে রুখে দেই। সে যে দলেরই হোক না কেন, জামাতি হোক, বিএনপি হোক, আপনার জাসদ হোক, আপনার বলেন লাঙ্গল হোক, যারাই হোক না কেন, যারাই দুর্নীতি করবে আমরা কাউকে কখনো ছাড় দেব না। আমরা কারণ মুসলমান, বাংলাদেশের 18 কোটি মুসলমান, তারা কখনো অন্যায়ের কাছে তারা কখনো মাথা নত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।